আসসালামু আলাইকুম। এই স্থানটি হচ্ছে প্রিয় নবীর জন্মস্থান, যা কিনা মসজিদুল হারাম থেকে সামান্য দূরেই অবস্থিত। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহর ঘর ছিল, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগেই মারা যান। আনুমানিক 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে Makka নগরীতে জন্ম নেওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃগর্ভে থাকাকালীন পিতৃহারা হন। শৈশবে মাতাকে হারিয়ে তিনি হন এতিম। অধিকাংশের মতে মক্কায় অবস্থানকালীন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ঘরেই বসবাস করতেন বলে জানা যায়। ওসমানী শাসনামলে এই বাড়িটি মসজিদ হিসাবেও ব্যবহৃত হতো। বর্তমানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থানে একটি লাইব্রেরিও স্থাপন করা হয়। মসজিদুল হারামে নামাজ পড়ার সময় আসরের পরে কয়েকবার চেষ্টা করেছিলাম ভিতরে ঢোকার জন্য, কিন্তু ঢুকতে পারলাম না, যেটি সবসময় সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকে না। বাইরে থেকে যতটুকু দেখেছি তাই দেখানোর চেষ্টা করেছি। আবু জেহেলের নেতৃত্বে একদল মূর্তি পূজারী ও ইহুদি জানায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর রসুল তা তারা মেনে নেবে যদি তিনি চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন। জিলহজ মাসের 14 তারিখ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করে আঙ্গুলের ইশারা করলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজার প্রকাশ হিসাবে তার আঙ্গুলের ইশারায় পূর্ণ চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। যে জায়গা থেকে আল্লাহর নবী ইশারা করেছিলেন সে স্থানটি হলো এটি। চাঁদ এত স্পষ্টভাবে দুই টুকরা হয়েছিল যে ওই দুই টুকরার ব্যবধানের মধ্য দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল। ভারতের দক্ষিণাঞ্চলে অবস্থিত মালায়ালাম রাজ্যের বর্তমান কেরালা অঞ্চল তৎকালীন রাজা চক্রবর্তী ফার্মাস চেরামান পিরুমেল আকাশের চাঁদ দুই টুকরা হয়ে যাওয়ার ওই অলৌকিক ঘটনাটি স্বচক্ষে দেখেছিলেন। যখন তিনি জানতে পারেন যে আরব দেশে শেষ নবীর আবির্ভাব ঘটেছে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই চাঁদ দ্বিখণ্ডিত করেছেন, তখন তিনি মক্কায় গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। আবু জেহেলকে মক্কার বাহিরে থাকা লোকেরা এসেও চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার সংবাদ দেয়। তারপরও সেই বলে এটা জাদু। আফসোস আবু জেহেলের জন্য, যার বাড়ি এখন abu jehel hammam নামে পরিচিত, যা এখন মানুষের প্রস্রাব পায়খানা ও অজু করার জায়গা। যুগে যুগে যারা ইসলাম বিরোধী ছিল, ইসলামের আর নবীদের সাথে বেয়াদবি করেছিল, তাদের প্রত্যেকেরই পরিণতি ভয়াবহ ও চরম অপমানিতই ছিল। মসজিদুল হারামের পাশে যেহেতু এর অবস্থান, আমরা খুব সহজে পায়ে হেঁটে এখানে যেতে পারি এবং দেখে আসতে পারি প্রিয় নবীর স্মৃতিবিজড়িত স্থানগুলি। তো এটা হচ্ছে মসজিদে হারাম, যার খুব কাছেই এখানে প্রিয় নবীর বার্থ প্লেস, যার অপোজিটে হলো abu jehel hammam এবং পাশেই হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হবার জায়গাটি। আল্লাহ আমাদের প্রত্যেক মুসলিমদেরকে পবিত্র মসজিদুল হারাম এবং প্রিয় নবীর স্মৃতিবিজড়িত স্থানগুলোতে বেশি বেশি যাওয়ার তৌফিক দান করুক, আমিন।